হ্যাঁ, good morning,
Good morning,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
মানে তুমি কিছু বলবে না?
আমি তো বললি,
তুমি নিজে থেকে আমাকে কিছু বলবে না?
তো তুই তো বললি আগে, তার পরিপ্রেক্ষিতে তো বলতে হবে।
তো দুপুরে স্পেশাল হচ্ছে বিরিয়ানি, আর এই ঘিটা বাড়িতেই তৈরি করা। তো উপরে দেখতে পাচ্ছ সব দিয়ে দিয়েছি, লেয়ার দেওয়ার স্টার্টিংয়েও দিয়েছি এবং উপরেও দিয়ে দিলাম, যাতে করে যখন ভাপ দেবো 15 মিনিট তখন কিন্তু পুরো ভাতময় একদম ঘি হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ দম দেওয়া হয়ে গেছে, আমাদের এখন স্নান কমপ্লিট হয়ে গেছে, স্যালাডও কেটে নিয়েছি, এখন খাওয়ার পালা। কিন্তু এখন আমার অনেকটাই মন খারাপ হয়ে গেছে, কারণ টাইম অনেকটাই বিকালের দিকে গড়িয়ে গেছে। ভেবেছিলাম ও দুপুরের মধ্যে কাজ কমপ্লিট করে নেবে, তারপরে বিকালে একটু ঘুরতে যাব প্ল্যানিং করেছিলাম, কিন্তু সেটা আর হলো না। আর এবছরে মনটা খারাপ, কারণ ও আমাকে পয়লা বৈশাখের কিছু কিনেও দিল না, কোথাও নিয়েও গেল না। যদিও একটা বিশাল বড় কাজ করেছে, কিন্তু সেটাতে আমি সন্তুষ্ট নই। এই হচ্ছে মেয়েদের প্রবলেম, মানে আসল কাজের কাজ যেটা দরকার সেটা করে দিয়েছে, সেটাতে সন্তুষ্ট নয়। মুখটা দেখেই বুঝতে পারছো পুরো কান্না কান্না ভাব। যদিও আমি আমার পয়লা বৈশাখ মানিয়ে নিয়েছি ঠিকই, আমি নতুন নাইটি পরেওছি, আর তিনখানা নতুন নাইটি কিনেছিলাম, আমি নিজে কিনেছিলাম। যাই হোক, ও তো পুরোনো জিনিসপত্র পরেই ঘুরছে। তো আমি বিরিয়ানিটা কলা পাতা দিয়েছিলাম, তার জন্য কিন্তু চাটু দিইনি। আর সেটাই ও বলছে যে পুড়ে গেছে বোধহয়, পোড়া পোড়া গন্ধ ছাড়ছে। আমি সেই জন্য রেগে মেগে বলছি পোড়াই তোমাকে খাওয়াবো আজকে। যাই হোক, আর মন খারাপ করে কী হবে, চলো বিরিয়ানিটা আরাম করে খেয়ে নিই একটু।
চাটু দিয়ে দিই তলায়।
ছিল ওই জন্য তুমি ওরকম ভাবে করেছিলে। সরো সরো, কীভাবে ঢালবে শুধু ভাত বেরিয়ে যাবে। এই আলু বেরিয়ে তুমি ঢালো, এখন বাজে 3:30। তো স্নান এই সবে কমপ্লিট হলো, ওর কাজও কমপ্লিট হলো। পয়লা বৈশাখের স্পেশাল মেনু বিরিয়ানি। এই যে আমি একটা থালায় বের করেছি, একটা থালায় বের করছি, কারণ আমি অলরেডি ঘেঁটেই ফেলি, ধৈর্যটা একটু আমার কম, ওর একটু বেশি।
খাবে না, খাবে না। হ্যালো, খাও না। এটা একটু খাও, পুরো মশলা। আহ, গরম গরম বিরিয়ানি ঢালার পর কেউ আর বসে থাকতে পারে? ও যে কীভাবে ধৈর্য নিয়ে বসে থাকে কি জানি। এখন ওর সিনেমা চুজ করা হচ্ছে, তারপরে চালানো হবে, তারপরে ওর খাওয়া দাওয়া স্টার্ট হবে। আমি আমার খেতে শুরু করে দিয়েছি। তো বিরিয়ানিটা আজকে কিন্তু খুবই টেস্ট হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল। আজকে একটু অন্যরকমভাবে করেছিলাম, তাড়াতাড়ি করার জন্য আলু আর মাংসটা প্রেশারে আগে প্রথমে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপরে তেলে ভেজে নিয়েছি। তার জন্যই কিন্তু মানে আলু আর মাংসটা খুবই নরম হয়েছে। আর এদিকে গাছের টমেটো স্যালাড কেটে ফেলেছি। তো একদম জমিয়ে খাওয়া দাওয়াটা হলো দুপুরে। মাংসটাও দেখো খুবই নরমভাবে এ হয়ে গেছে। অন্য সময় কী হয়, তেলেতে শুধুমাত্র ডাইরেক্ট ভাজলে একটু ছিবড়ে ছিবড়েগুলো খেতে পুরো শক্ত শক্ত হয়ে যায়। সেই জন্য আমি ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি করবো, সেই জন্য একটা প্রেশারের সিটি নিয়ে নিয়েছিলাম। দারুণ টেস্ট হয়েছে। আর আজকে তো পুরো মিরাক্কেল হয়ে গেছিলো, কারণ আমার কর্তামশাই বলেছে আমাকে ডেকে যে মা আজকে বিরিয়ানিটা খুবই ভালো হয়েছে।
আজকে বিরিয়ানিটা ভালো হয়েছে।
আমার তো বিশ্বাসই হচ্ছে না, মানে জীবন ধন্য হয়ে গেল যাকে বলে। ওই আর কি, একটুতে সন্তুষ্ট নয়, আরও একটু শুনবো বলে ওর দিকে একটু ফোকাস করলাম, কিন্তু আর কিছু বললো
তারপর
দিয়ে বইটা চালাই।
না।
আবার কথা।
তো আর কিছু বললো না, ও সিনেমা আবার চালু করে দিল, আবার দুজনে খেতে স্টার্ট করে দিলাম। তো খাওয়া অলমোস্ট হয়েই গেছে, আর একটুখানি জাস্ট বাকি আছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর এটা যেহেতু ঘরেই আছে। আহ কি গো, ঘুমাবে? তোমার লজ্জা করে না? পয়লা বৈশাখে ঘুরতে নিয়ে যাবো বলে নিয়েও গেল না, কিছু জামা কাপড়ও কিনে দিলে না। হ্যাঁ,
দুখানা নতুন নাইটি পরে ঘুরছে, কাল থেকে আবার ভালো আমার কিনে দেয়।
কি
হ্যাঁ, ঠিক আছে।
কি হয়েছে? কি হয়েছে? এই নাইটিগুলো কি তুমি কিনে দিয়েছো? এগুলো তো আমি কিনেছি।
পয়সা কার?
আমার, অবশ্যই আমার, এই জন্যই বলছি।
এই পয়সাটা তোমার থেকে আমি নিইনি, নিতে হবে তাহলে। কি গো, কি গো, তুমি ঘুমাবে?
তো লাইটটা বন্ধ কর,
প্লেট ফ্লেট ধুয়ে রেখে দিয়েছি, আবার সন্ধ্যাবেলায় বিরিয়ানি খাবো বলে। বিরিয়ানি হয়েছে, যতক্ষণ না শেষ হয়েছে ততক্ষণ একটু করে খাবো, আর একটু করে খিদে পাবে আবার খাবো। আজকে সত্যি খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। একা করেছি বলে, কোনো মাথা লাগাইনি বা কোনো বকবকের লোক ছিল না বলে, ওর কাজে ব্যস্ত ছিল, আমি আমার কাজে ব্যস্ত ছিলাম, ওই জন্য, তাই তো? হ্যাঁ, নইলে এই ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, গলে যাচ্ছে, গলে যাচ্ছে, এই করে করে মাথাটা পুরো খারাপ করে দেবে। এটা এত বেশি দিয়ে দিলি, ওটা অত কম দিয়ে দিলি। মুখটা কি চকচক করছে তোর? নে নে।
লাইটটা
কি গো, তুমি পয়লা বৈশাখে কিছু কিনে দেবে তো? হ্যাঁ, কেন
কেনা হয়ে গেছে।
কেনা হয়নি? সোনার দোকানে চলো। তুমি কোথাও নিয়েও যাবে না, কিনেও দেবে না, সেটা তো হবে না। এবছর আমাকে বাবাও কিছু কিনে দিল না। বাবা মা আর দাদা বৌদি নেই, বেড়াতে গেছে, আজকেই ফিরবে, রাত্রির হয়ে যাবে। তাই জন্য এবছর বাবা আমাকে কিছু কিনে দেয়নি। আগের বছরে অনেকগুলো নাইটি এনেছিল, তিনবার চারবার পাল্টে একটা দুটো হয়েছিল। বৌদির আগের বারে খুব ভালো হয়েছিল, আমার যেগুলো হয়নি ওর সেগুলো হয়েছিল। তো যাই হোক, এবারে বাবাও কিছু কিনে দেয়নি। এবার পয়লা বৈশাখ একদম ফালতু কাটলো, কামড় দেবো আমি এবার। চলো এখন একটু রেস্ট নিই, আবার বিরিয়ানি খেলে আবার দেখাবো।
তো এরপর সন্ধ্যেবেলা খাবো বলে তো ডিসাইড করেছিলাম, কিন্তু সন্ধ্যেবেলা তরমুজের শরবত বানিয়েছিলাম, তার জন্য আর খিদে পাইনি। তার জন্য এখন রাত্রিবেলা এখন 9:30 নাগাদ আবারও বিরিয়ানি নিয়ে বসে গেছি খেতে।
তো আবারও বিরিয়ানি নিয়ে হাজির। ঘরে বিরিয়ানি হলে এটাই হচ্ছে, দুপুরে খাও, সন্ধ্যেবেলা খাও, রাত্রিরে খাও। কিন্তু সন্ধ্যেবেলা খাইনি, যেহেতু তরমুজের শরবত বানিয়েছিলাম, সেটা খেয়েই পেটটা ভর্তি হয়ে গেছিলো। তার জন্য এখন 9:30 বাজে, খেতে শুরু করে দিয়েছি। তো এই ছিল আমাদের পয়লা বৈশাখের সেলিব্রেশন। খাটো খাও। তো চলো আজ এই পর্যন্তই, দেখাচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আমি এখন বিরিয়ানি খাই।
দুপুরের লেগ পিসটা খুঁজে পাওয়া যায়নি, আজকে মাংস একটু বেশি সিদ্ধ হয়ে গেছে।